আজকে বলবো তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2025 সালের জানুয়ারি মাস কেমন যাবে। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন কোনো ভিডিও ছাড়লে তুলা রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য তাহলে প্রথম নোটিফিকেশানটি আপনার মোবাইলে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসি আসল কথায়। প্রথমেই দেখে নিই আপনাদের শরীর স্বাস্থ্য মন কেমন থাকবে। এই 2025 সালের জানুয়ারি মাস আপনার শরীর স্বাস্থ্য মন তিনটেই ভালো থাকবে। শরীরের দিক থেকেও খুব শুভ, স্বাস্থ্যের দিক থেকেও খুব শুভ, মনের দিক থেকেও কিন্তু খুবই শুভ। এবার বলি আপনাদের অর্থের দিক। এই জানুয়ারি মাস 2025 সালের প্রথম মাস আপনাদের অর্থের ভাণ্ডার ভর্তি হতে চলেছে। বিভিন্ন সোর্স থেকে যে অর্থ আপনারা রোজগার করে থাকেন সেই অর্থের জোয়ার আসতে চলেছে। প্রচুর পরিমাণে আপনি অর্থ রোজগার করতে পারবেন এবং লটারিতেও কিন্তু আপনি অর্থ রোজগার করতে পারবেন। এবার বলি আপনাদের পরিবার। পরিবারের সঙ্গে আপনার বন্ডিং সুমধুর থাকবে। পরিবারের সকল সদস্যদের সঙ্গে আপনার ব্যবহার সুমধুর থাকবে। আবার পরিবারের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। এবার বলি আপনাদের মায়ের দিক। মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যাদের মায়েরা অসুস্থ আছেন তাদের মায়েদের শরীরের রিকভারি হতে দেখা যাবে এবং তারা সুস্থ হয়ে উঠবেন। মায়ের সঙ্গে সুন্দর বন্ডিং থাকবে। মায়ের কাছ থেকেও আপনারা কিছু প্রাপ্তি করতে পারবেন। এবার বলি আপনাদের সুখ। এই 2025 সালের জানুয়ারি মাসে সর্বসুখের অধিকারী হবেন আপনারা। ভগবানের আশীর্বাদ এই মাসে আপনারা পেতে চলেছেন সমস্ত দিক থেকে। এবার বলি আপনাদের প্রেম সম্পর্ক। যারা প্রেম সম্পর্কে আবদ্ধ আছেন প্রেমের গভীরতা বাড়তে দেখা যায়, প্রেম থেকে বিবাহের যোগ দেখা যায়। আর যারা নতুন প্রেমে আবদ্ধ হতে চাইছেন শুভ সময়, সাকসেস আপনি পাবেনই পাবেন। এবার বলি বিদ্যার্থীদের জন্য। যারা বিদ্যা অর্জন করছেন তাদের গোল্ডেন টাইম, আপনারা ভালোভাবে বিদ্যা অর্জন করতে পারবেন। যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন নির্দ্বিধায় অ্যাডমিশান নিতে পারেন। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তারা কিন্তু এই সময় চাকরির পরীক্ষা থেকে চাকরিটাও পেয়ে যেতে পারেন।
এবার বলি আপনাদের সন্তানের দিক। যারা অনেক দিন ধরে ভাবছেন সন্তান নেবেন কিন্তু সাকসেস হচ্ছেন না, 2025 সাল জানুয়ারি মাস মিলিয়ে নেবেন, আপনাদের সন্তান প্রাপ্তি হবেই হবে। সন্তান সুখ কিন্তু আপনারা পাবেন। আর যাদের সন্তানের বয়স 18-র তলায়, তাদের সন্তানরা সুস্থ থাকবেন। একটা জিনিস আপনাদের সাবধান করাতে চাই, অতিরিক্ত চাহিদা বা অতিরিক্ত খরচ আপনারা করবেন না, কারণ অতিরিক্ত চাহিদা বা অতিরিক্ত খরচের জন্য আপনাদের ঋণ নিতে হতে পারে বা কোনো মামলাতে আপনি জড়িয়ে পড়তে পারেন। তাই এই দুটো জিনিসের থেকে একটু অ্যালার্ট থাকবেন। এবার বলি আপনাদের বিবাহিত জীবন। যারা বিবাহিত জীবনে আবদ্ধ আছেন, আপনাদের দুজনকার মধ্যে বন্ডিং খুব সুন্দর থাকবে। মনে হবে যেন আপনারা নতুন করে আবার প্রেমে পড়েছেন। আর যারা এই সময় বিবাহ করতে চাইছেন, ভালো সময়, আপনারা বিবাহ করতে পারেন। এবার বলি আপনাদের ব্যবসার দিক। যারা ব্যবসার সঙ্গে জড়িত আছেন তাদের ব্যবসায় উন্নতি, আপনাদের অর্থনৈতিক উন্নতি, ব্যবসার প্রসার বাড়বে, ব্যবসা বৃদ্ধি হবে। আর যারা নতুন করে বিজনেস করতে চাইছেন, সুন্দর সময়, আপনারা বিজনেস করতে পারেন। যারা কোনো জায়গায় ইনভেস্ট করতে চাইছেন বা লগ্নি করতে চাইছেন বা শেয়ার মার্কেটে লগ্নি করতে চাইছেন, শুভ সময়, অর্থনৈতিক উন্নতি আপনাদের হবে, আপনারা যে কোনো জায়গায় ইনভেস্ট করতে পারেন। এবার বলি আপনাদের ভাগ্যের দিক। ভাগ্যের জোরে এই জানুয়ারি মাস 2025 সাল আপনি কিন্তু প্রাপ্তি কিছু করতে পারবেন না। ভাগ্যের জোরে আপনার কিছুই হবে না, ভাগ্য আপনার সঙ্গ দেবে না। মাসের শেষ দিক করে আপনি দেখতে পারবেন যে তখন ভাগ্য আপনার সঙ্গ দিতে শুরু করবে। এবার বলি আপনার বাবার দিক। বাবার শরীর স্বাস্থ্যের অবনতি হবে, বাবার সঙ্গে আপনার মতানৈক্যের যোগ আছে। এবার বলি সম্পত্তি। আপনারা যদি জমি, বাড়ি, গাড়ি ক্রয় করতে চান তাহলে 2025 সালের জানুয়ারি মাসে ক্রয় করবেন না। যে জিনিসগুলো আপনি প্রাপ্তি হবে, আপনি মায়ের তরফ থেকে পাবেন কি বাবার তরফ থেকে পাবেন, একমাত্র সেই জিনিসগুলোকেই সামলে রাখার চেষ্টা করুন। এবার বলি আপনাদের কর্মের দিক। কর্ম সবাই করে, বাড়িতে কাজ করে যে সেও কর্ম করে, যে রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত সেও কর্ম করে, আবার যে অফিসে কাজ করে সেও কর্ম করে। তাহলে কর্মের দিক শুভ। যারা অফিসে কাজ করছেন তাদের ঊর্ধ্বতন ব্যক্তিদের সঙ্গে সুসম্পর্ক থাকবে, বসের সঙ্গে সুসম্পর্ক থাকবে, আবার অফিসের সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক থাকবে।
কাজের প্রেশার কমবে এবং মাইনে বৃদ্ধি হবার যোগ দেখা যায়। আর যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত তাদের সংগঠন আরও মজবুতভাবে তৈরি হবে। এবার চলে আসি আপনাদের আয়, সফলতা, সম্মানের দিক। এই জানুয়ারি মাস 2025 সাল মাসের মিডিল থেকে আপনারা সেভিংস করতে পারবেন, আপনাদের সম্মান বৃদ্ধি হবে এবং আয় আপনাদের প্রচুর পরিমাণে হবে এবং জীবনের একটা সফলতার জায়গা কিন্তু আপনারা দেখতে পাবেন। এই ছিল 2025 সালের জানুয়ারি মাসের তুলা রাশির রাশিফল ও লগ্নের লগ্নফল। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, আর লাইক অতি অবশ্যই করবেন। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।